আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি My Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ সকালে হালকা কিছু বৃষ্টি হয়েছে, তো ঘরে চাল ছিল না, চাউল আনার জন্য চলে গেলাম। যে হয়তো আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার হাজব্যান্ড থাকে না এখানে, তো যার কারণে সব কিছুই আমার করতে হয়। তো এই যে চালের বস্তা নিয়ে এসে আমি ফ্যাপসা কলিজা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে চামড়া উঠিয়ে উঠিয়ে কেটে নিচ্ছি। ফ্যাপসা এবং কলিজার উপরে একটা চামড়া হয়, এই যে আলগা চামড়া, সেই চামড়াটা সরি কলিজা আগেই খেয়ে ফেলছি। এখানে ফ্যাপসার পরিমাণটা বেশি ছিল, কলিজা কম ছিল। তো আমি কিন্তু ভালো করে সিদ্ধ করে চামড়াটা ফেলে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে এই যে দেখেন সব রকমের মশলা দিয়ে, গরুর মাংসতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে এই যে দেখেন আলু ফ্যাপসা কলিজা দিয়ে দিলাম। আর রান্নার সবচেয়ে মজার জায়গাটা হচ্ছে মশলা কষানো। ভালো করে মশলা কষানো হলে রান্না ভালো হয়। তো এখানে আমি ভালো করে কষিয়ে এই যে দেখেন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, বেশি একটা পানি দিব না, ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এসে আবার এই যে দেখেন একটু দেখে নিলাম, যেহেতু ফ্যাপসা কলিজা এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ রান্নাটা করতে লাগে নাই, আলুটা সিদ্ধ হতে যতটুকু সময় লেগেছে। তো এই যে দেখেন অল্প একটু পানি দিয়ে কষিয়ে আমি কিন্তু আবার অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম, এখন আবার জিরার গুঁড়ো দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো যাই হোক, এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই খাবার বা রান্নার শেষ এগুলো দেখালাম না। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি বিকালবেলা চলে আসলাম একটু মার্কেটে। নতুন অর্ডার নিয়েছি, তো সেটার জন্য র্যাক্সিন নিতে হবে। উপরে র্যাক্সিন না দিলে আবার ভালো হবে না, ময়লা হয়ে যাবে অর্ড্রফের উপরে, ছাদের উপরে। তো এই যে আবার এখানে চলে আসলাম, ওইটা হচ্ছে শনির আখড়া আয়েশা মোশারফ আর র্যাক্সিন যে নিয়েছি। আর এটা হচ্ছে আবার তার অপর সাইড, আয়েশা মোশারফের অপর সাইডে শনির আখড়া আরএস মার্কেট। তো এই যে আরএস মার্কেট, এই ভাইয়ার দোকান থেকে আমি সব সময় পাপোশ নিই। আমার ঘরে যতটা পাপোশ আছে ওনার দোকানের। আর আরএসে কিন্তু এই যে ওনার দোকানটাই শুধু পাপোশের দোকান, আর নেই পাপোশের দোকান, এই একটাই। এই ভাইয়ার দোকানে ভালো ভালো পাপোশ পাওয়া যায়, আপনি যত রকমের যা চান পাবেন ওনার এখানে। আরএস মার্কেটের নিচতলা লিফটের সিঁড়ির সাথে ওনার দোকানটা। যদি কেউ আসতে চান তার জন্য ঠিকানাটা বলে দিলাম। আর এই যে মার্কেট করে যাওয়ার সময় স্বপ্ন বলতেছে আমার জন্য আর টুম্পাপুর জন্য দুইটা চিকেন ক্যাপসি নিয়ে নাও, ওরা দুই বোন অনেক পছন্দ করে। তো দুইজনের জন্য দুইটাই ক্যাপসিকাম নিলাম, বেশি নিলাম না। হাতে টাকা ছিল না, কারণ আমাদের হাতে টাকা হলে তো আমরা শুধু চিন্তা করি ঘরের জন্য কি কিনা যায়, ঘরের জন্য কি কিনবো, কি কীভাবে ঘরটাকে সাজাবো, এই চিন্তা ভাবনায় থাকি। তো যাই হোক, আর আমার এমনি তো খাওয়ার ইচ্ছে ছিল না, টাকাও ছিল না, দুটোটাই। তো যাই হোক, এই যে এখানে আমি একটু বট নিছি, আবার দুইটা চিকেন ক্যাপসিও নিছি দুই বোনের জন্য। তো ওরা দুই বোন খেয়ে স্বপ্ন বলতেছে আম্মু তুমি সাজাবা না, আমি সাজাবো, তুমি ভিডিও করবা। তো বললাম আচ্ছা ঠিক আছে আম্মু। তো এই যে পাপোশ গেছিলাম পশমালা, যে একটা পশমালা, ওই যে বিড়ালের পশমের মতন কী যেন ওইটার নাম আমি জানি না, তো ওইটা না পেয়ে আমি এই যে পাপোশ নিয়ে আসছি। আচ্ছা সমস্যা নেই, কাজে তো অনেক কাজেই লাগান যায় যে কোনো জিনিস। তো এই যে পাপোশটাকে আমি উপরে দিয়ে দিলাম, বুক সেল বানিয়েছিলাম। ছোট ঘর তাই ছোট ছোট করে ফার্নিচার বানিয়েছি সেগুন কাঠের, আর কালারটা দিয়েছি তেঁতুল বিচি কালার। তো এই যে আমার ঘরে কিন্তু দুইটা ফার্নিচারে নিয়ে এসেছি, আর আরও দুইটা এখনও বানানো হয় নাই, নিয়ে আসবো। তো দুইটা যেহেতু নিয়ে আসছি তাই দুইটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। বুক সেল ছোট করে বানিয়েছি, দুই বোনের দুইজনেরই যেন বই খাতা রাখতে পারে, আর ছোট করে দুইটা ড্রয়ার দিচ্ছি। তো এই আর কি অর্ডার দিয়ে বানানো সেগুন কাঠের, জায়গা ছোট তাই ছোট করে বানিয়েছি। আর সত্যি কথা বলতে কি আমার না ছোট ফার্নিচারই ভালো লাগে, কারণ দেখা যায় বড় ফ্ল্যাটে যাই আর ছোট ফ্ল্যাটে যাই, যেখানেই যাই ছোট ফার্নিচার সাজাতে সুবিধা, একটু সরিয়ে সরিয়ে ক্লিন করা যায়, এই আর কি। ছোট ফার্নিচার হলে ভালো হয় যে কোনো ফ্ল্যাটে। তো যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।